এই পাগল।
হুম, পাগলি বলো।
আমি পাগলি না।
হুম, আমি পাগল আর তুমি পাগলি।
I love you.
I love you too.
হইছে, আর বলতে হবে না, জানি তুমি কতটা ভালোবাসো আমাকে।
তুমি কি সন্দেহ করো আমাকে?
হ্যাঁ করি তো।
কিসের সন্দেহ করো?
একদিন তুমি আমাকে ভুলে যাবে আমি জানি।
হুম, আর কি জানো বলো?
জানি আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবা তুমি।
আর কি জানো?
আর আমাকে একদিনও মিস করবা না।
আর?
আমাকে একদিনও I love you বলবা না।
আর?
আর একটু দেখা বা কথা বলার সময়ই পাবা না।
আর কি বলো?
হয়তো মেসেজ বা কল দিলে বেরিয়ে যাবা।
আর কি?
আমার মনের কথা জানার সময়ই পাবা না।
আর কি বলো?
না, আর বলবো না, শুধু একটা কথাই বলবো যে এই দিন আসার আগে আমার যেন মৃত্যু হয়।
কানের নিচে দুইটা খাবা? কতবার বলেছি এই কথা না বলতে। পাগলিকে ছেড়ে কি পাগল বাঁচতে পারে বলো?
পারে।
একটা দিব।
রাগছো কেন?
রাগ করেনি, কিন্তু ব্যথা পেয়েছি।
দেখি দেখি কই, তুমি যে কি করো, উফ। বলো কোথায় ব্যথা পাইছো?
এইখানে দেখো।
কোথায় দেখি তো।
বুকে কান লাগিয়ে দেখো, ভেতরটা ব্যথায় কাঁদছে।
কই দেখি, হাত বাড়াও, জড়িয়ে ধরো শক্ত করে, বুকে মাথা রাখিও।
আসো বুকে আসো। এইভাবে থাকতে পারবা সারা জীবন?
যদি তুমি জায়গা দাও তাহলে পারবো। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমিও পারবো না গো তোমাকে ছাড়া থাকতে। I love you জান।
I love you two জান।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।